হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ লোকনাথ বাবার পুজো। এই দেখো আমাদের বাড়িতেও ছোট্ট করে আমি আয়োজন করেছি, ভোগ টোগ কিছুই দিইনি, সেরকম দেওয়ার মতন পরিস্থিতি নেই। তো যাই হোক, সেই কারণে। আর এখানে লোকনাথ বাবার পছন্দের তালের সাজ, মিশ্রি, তারপর আমিত্তি রয়েছে, আর ফলের মধ্যে শুধু পেয়ারাটাই রেখেছি। তো এই ছোট্ট করে আয়োজন করা। আর তার সাথে তোমাদেরকে একটু দেখাই আমার মন্দিরটা। এই যে আমাদের বাড়িতে নিজেদের মায়ের মন্দির আছে, এই যে দেখো মাকে তোমরা দেখতেই পারবে। আর প্রত্যেক বছর কালী পুজোর সময় আমাদের বাড়িতে পুজোটা হয়। তো অনেকেই জানো, অনেকেই জানো না, প্রত্যেকেই জানালাম। তো বলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আজকের দিনটা তোমরা সবাই পুজো দিয়ে ঠাকুরকে ডাকো, যেন সবার সবসময় সব কিছু ভালো মতন হয় আর ভালোভাবে কাটে, সবার মনের দুঃখ কষ্ট দূর হোক, এটাই চাইবো। সবার মনের আশা মনের ইচ্ছে পূরণ হোক, ইভেন আমারও মনের আশা মনের ইচ্ছে যেন পূরণ করে ঠাকুর, এতটুকুই চাইবো। এত লড়াই করছি, এই লড়াইটা যেন সত্যি সাকসেস হয়, এটাই চাইবো। চলো টাটা, বাই বাই।